অদ্বিতীয়ার গল্প অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Prothom Alo Trust এর এটি একটি নিয়মিত আয়োজন এবং আমরা এই আয়োজনটিতে আপনারা জানেন যে সেই মেয়েটির গল্প শুনি যে তার পরিবারের প্রথম কন্যা সন্তান হিসেবে উচ্চশিক্ষার পথে পা বাড়িয়েছেন, উচ্চশিক্ষা শেষ করেছেন, পরিবারের সম্মান, পরিবারের স্বপ্ন, নিজের স্বপ্ন সবকিছু নিয়ে যিনি সামনের দিকে এগিয়ে গেছেন, স্বপ্ন দেখেছেন, স্বপ্ন পূরণ করেছেন, এখনো স্বপ্নের পথে হাঁটছেন। এই রকম একজন অদ্বিতীয়াকে নিয়েই আসলে আমাদের অদ্বিতীয়ার গল্প। Prothom Alo Trust এবং আইডিএলসির সঙ্গে 2017 সালে আবার নতুন নামে অদ্বিতীয়া নামে এই প্রকল্পটি শুরু হয়, যেটি শুরু হয় 2012 সালে একদম শুরুর দিকে, আর 17 সালে আবার নতুন নামকরণ করে অদ্বিতীয়া নামে এই প্রকল্পটি চলতে শুরু করে। এবং আজকে আমাদের সঙ্গে অদ্বিতীয়া হিসেবে যিনি আছেন তার সঙ্গে একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, যিনি শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে আগ্রহী। আমাদের সঙ্গে আজকে আছেন অদ্বিতীয়া সাবরিনা মনসুর। সম্প্রতি তিনি গ্র্যাজুয়েশন শেষ করেছেন জনস্বাস্থ্য বিভাগ থেকে, এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন চট্টগ্রাম থেকে। আমরা শিশুর মানসিক স্বাস্থ্য নিয়ে সাবরিনার কাজ করার যে আগ্রহ এবং সাবরিনার যে এতটা দূর আসবার যে গল্প, সেই গল্পটা শুনবো সাবরিনার কাছ থেকে। সাবরিনা, কেমন আছেন?
ঠিক, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি সাবরিনা। একটু ছোটবেলা থেকে আজকের সাবরিনার গল্প শুনতে চাই। মানে ছোটবেলাটা সাবরিনার কেমন ছিল?
ছোটবেলায় অতটুকু বেশি মনে নেই, কিন্তু আমার যতটুকু মনে পড়ে আমি চুপচাপ স্বভাবেরই ছিলাম বরাবরই সবসময়, এবং চুপচাপ স্বভাবে থাকতাম, নিজের মতোই থাকতাম। যখন পড়াশোনার টাইম পড়াশোনা করতাম। এভাবেই আমার আসলে পথ চলা। তো এভাবেই চলতে চলতে আজকে আমি এতটুকুই।
এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের খবরটা পেলেন কিভাবে? মানে ইন্টারমিডিয়েটের পরপরই আমরা সাধারণত কি চেষ্টা করি যে পাবলিক ইউনিভার্সিটিতে কিংবা মেডিকেলে যারা সায়েন্স নিয়ে পড়েন তারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, আর যারা সায়েন্স নিয়ে পড়েন না তারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের প্রিপারেশন নেন। কিন্তু এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনে আপনি পড়বেন, ভর্তি পরীক্ষা দিবেন, এই চিন্তাটা বা এই খবরটা, এই বিষয়টা কি করে জানলেন?
এটা আসলে আমাদের কলেজে থাকতে একটা প্রোগ্রাম হয়, ওখানে এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেন আসে। তখনই ওখানে যে গল্পগুলো আমরা শুনেছি, সেটা শোনার পর আমি আসলে অনেক আগ্রহ বোধ করি। তাছাড়া ওটা ছাড়াও আমি আগেও বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেনের খবর শুনেছি এবং জানতে পারি যে এটা আমাদের দেশের প্রথম মেয়েদের জন্য একটা ইউনিভার্সিটি, আর হচ্ছে এটা আন্তর্জাতিক পর্যায়ের একটা বিশ্ববিদ্যালয়। তো আমার আসলে ওখান থেকে আগ্রহ জাগে যে দেশের মধ্যে থেকে যদি আন্তর্জাতিক পর্যায়ে পড়াশোনা করা যায়, এটার মতো তো সৌভাগ্য আর কিছু নেই। তো আমি 2019 সালে এখানে ভর্তি পরীক্ষা দিই। তারপর এখানে রিটেন ভাইভা এটা চান্স হওয়ার পর তারপর আমাকে ওরা কল করে যে তুমি এখানে চান্স পেয়েছো, তুমি আসো। তো আমি ওখানে এভাবেই মানে ভর্তি হই।
কলেজে যখন শুনলেন যে এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেন বাংলাদেশের অন্যতম একটি এবং প্রথম বলা যায় যে দেশের মধ্যে আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থা প্রদান করে এবং সেটি শুধুমাত্র মেয়েদের জন্য।
জি।
তারপর আপনি যখন 2019-এ ভর্তি হলেন, তখন আপনার অভিজ্ঞতাটা একটু শুনি। আপনার চিন্তার সঙ্গে আপনার বাস্তবতা মিল খুঁজে পেলেন কি?
আহ, আমি একটা ছোট্ট
আমি জানি এখন আপনি অনেক কনফিডেন্ট এবং আপনার মধ্যে যে পরিবর্তনগুলো এসছে, সেই পরিবর্তনগুলো এক এবং একমাত্র বোধহয় AUW জন্যই এসছে। কিন্তু আপনি যখন ক্লাস শুরু করলেন তখনকার অভিজ্ঞতাটা একটু জানতে চাই।
তার আগে আমি একটা ছোট্ট মজার গল্প বলি। আপনারা সবাই যদি এখন আমাকে দেখে থাকেন হয়তো একটু চিন্তা করবেন যে আমার চেহারাটা একটু অন্যরকম, মানে বাঙালিদের সাথে একটু কম যায়। সো আমার মনে আছে যেদিন আমাদের প্রথম ভর্তি করানো হয়, আমাদেরকে যখন এনরোলের পর আমাদের ডরমেটরি সিলেক্ট করার জন্য আমাদের ওয়েট করতে হয়, তখন আমি কিছু ইন্দোনেশিয়ান মেয়ে দেখি। তো আমি ওদের কাছে অ্যাপ্রোচ করি নিজের ইচ্ছায় যে তোমরা কোত্থেকে এসেছো, কেন এসেছো, কিভাবে এটার খবর পেয়েছো, এভাবে গল্প গুজব করতে করতে ওদের সাথে আমি সময় কাটাচ্ছিলাম। তখন আমি খেয়াল করলাম যে আমাদের আশেপাশে যে বাংলাদেশিরা আছে তারা আমার সাথে বাংলায় কথা না বলে ইংরেজিতে কথা বলা শুরু করলো। এটা আমার কাছে ব্যাপারটা অনেক মজা লেগেছিল যে ওরা আমাকে বিদেশি হিসেবে দেখছে। তাছাড়া আমার এটাও মনে আছে যখন আমার ডরমেটরি যে কিটা দেওয়া হয় যে মানে এই রুমে আমি থাকবো, তখন আমাকে জিজ্ঞেস করা হয় তুমি কি বাংলাদেশি? বললাম হ্যাঁ আমি বাংলাদেশি। সো আমার এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে অনেক মজা লেগেছে যে মানুষজন আমাকে দেখে কনফিউশনে থাকতো যে আমি আদৌ ইন্দোনেশিয়ান নাকি বাংলাদেশি। তো এভাবে মানে আমার প্রথম কয়েকদিন একটু ওভারওয়েলমিং ছিল, কারণ পুরো একটা নতুন পরিবেশ।
একদম।
দেশি বিদেশি সব, সো কালচারাল আসলে অনেক শখ ছিল। বিভিন্ন রকম কালচার দেখছিলাম। আমাদের বিভিন্ন কান্ট্রির যে ওয়েলকামিং পার্টি থাকে ওটার কালচার দেখছিলাম, নতুন নতুন জিনিস শিখছিলাম। সো মজার ছিল, অনেক মজার একটা এক্সপেরিয়েন্স ছিল। সো ক্লাসরুমে ঢুকছি, সেখানে দেখি যে দেশি বিদেশি সবাই আছে, সবার সাথে কথা বলছিলাম, বিভিন্ন কালচার সম্পর্কে জানতে পারছিলাম এবং আমার নিজের জ্ঞানের যে সীমাবদ্ধতা ছিল ওটা আসলে আস্তে আস্তে মানে বাড়ছিল আর কি, যে না এইরকমও মানুষ থাকে, এই কালচারেরও মানুষ এভাবে এখানে এভাবে পড়তে আসে। এটাই আমার এক্সপেরিয়েন্স।
কোনো চ্যালেঞ্জ ছিল? মানে কোনো কিছুর সঙ্গে, সেটা পড়াশোনা হোক, সেটা ডরমিটরি এনভায়রনমেন্ট হোক, সেটা আমাদের কারিকুলার হোক, এমন কিছু কি কোনো চ্যালেঞ্জ ফেস করেছিলেন? যখন বা যে কারণে আপনার মনে হয়েছে যে আমি কোথায় পড়তে আসলাম?
হ্যাঁ। আমার এটা এখনো মনে আছে, আমাদেরকে এক্সেস একাডেমিতে যখন প্রথম ভর্তি করায়, আমি আমার ফার্স্ট অ্যাসাইনমেন্টের কথা বলি, আমার ইংলিশ অ্যাসাইনমেন্ট। আমি যখন অ্যাসাইনমেন্টটা লিখে নিয়ে যাই, আমার মিস যিনি ছিলেন উনি ইন্ডিয়ান ছিলেন। তো উনি আমাদের ইংলিশ রাইটিংটা দেখতেন। তো ওনার কাছে আমি যখন নিয়ে যাই, উনি আমার প্যারাগ্রাফটা পড়ে আমাদেরকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল 10 লাইনের একটা অ্যাসাইনমেন্ট প্যারাগ্রাফ লিখে নিয়ে যেতে হবে, এবং এটা খুবই ইউনিক ওয়েতে, আমি এভাবে এর আগে কখনো পড়ি নাই। তো উনি বলেছিল যে আমাদের ক্লাসে তখন মেবি আমরা 20 জন ছিলাম, আমার এক্স্যাক্টলি মনে নেই, 20 জন মেবি। 20 জনের 20টা টপিক হবে, কেউ কারোর সাথে মিলতে পারবে না। সো আমি কি করলাম, এবং বলছে এই টপিকগুলো আবার গতানুগতিক তোমরা দেখিও ট্রেন বা তোমার এই ট্রেনের ভ্রমণ, বিমান ভ্রমণ এরকম না, মানে রিয়েল লাইফ এর সাথে রিলেট করতে পারো এরকম কিছু। বলছে সেটা তোমার গানের লাইন হতে পারে, কবিতার লাইন হতে পারে, কোনো বিখ্যাত উক্তি হতে পারে বা কোনো গল্প হতে পারে এরকম। তো আমি ভাবতে ভাবতে মানে আমি অনেক গুগলের ল্যাবরেটরিতে, আমাদের ওখানে যে কম্পিউটার ল্যাব আছে ওখানে আমি সার্চ করছি যে কি নিয়ে করা যায়, কি নিয়ে করা যায়। তখন আমি ভাবলাম যে উক্তি নিয়ে যখন খুঁজছি বলছিল, তখন আমার মাথায় একজনের কথা আসছে, তিনি হচ্ছেন মাওলানা রুমি। তো আমরা মাওলানা রুমি তো মানে অনেক জ্ঞানী একজন মানুষ, ওনার বিখ্যাত বিখ্যাত কবিতা আছে। তো আমি উনার একটা উক্তি নিয়ে লিখেছিলাম। তো উক্তিটা হচ্ছে বাংলায় দাঁড় করালে মানে তোমার হৃদয় যেটা বলে তুমি তাই করো, অন্যের কথা না, মানে এটার সারসংক্ষেপ হচ্ছে তোমার হৃদয় যেটা বলে তুমি তাই করো। তো আমি এটা নিয়ে লিখেছি, লিখে নিয়ে গিয়ে আমি ওনাকে দিয়েছি। উনি দেখার সাথে সাথে বলল, এটা তুমি কি লিখে নিয়ে এসেছো, প্যারাগ্রাফ তো এভাবে লিখে। উনি সাথে সাথে পুরো ক্রস দিয়ে দিয়েছে। আমার এটা দেখে আসলে চোখে পানি আসার মতো, কারণ আমি এত কষ্ট করে অনেক ভেবে চিন্তে লিখলাম, কিন্তু এটা আমার হলো না কেন? তো আমি উনাকে বললাম যে, "ম্যাম দেখেন, আমি তো এভাবেই সবসময় লিখে আসছি, এভাবেই মানে সবসময় লিখে আমি তো ১০ এ ৮ পেতাম। কিন্তু আপনি আমার এটা কেটে দিলেন। মানে কারণটা কি?" তখন উনি আমাকে আসলে কারিকুলামটা বুঝানোর সুযোগ করলেন। সেদিন থেকে আমি আসলে কিভাবে ইংরেজিতে প্যারাগ্রাফ লিখতে হয় মানে সঠিক উপায়ে সেদিন উনার কাছ থেকে শিখেছিলাম। আমার মনে আছে আমি এই প্যারাগ্রাফ লেখার জন্য সেম টপিকের উপর আমি ৫ বার লিখেছি এবং ৫ বারে কি ষষ্ঠে মনে হয় 6th time গিয়ে আমি আসলে উনার কাছ থেকে আমি ফুল মার্কস পেয়েছিলাম। ফুল মার্কস না, ৮ কি ৯ পেয়েছিলাম। কিন্তু আমার এটার জন্য ৫ বার লিখতে হয়েছে এক সেম টপিকের উপর। সো এটাই আমাকে একটা শিক্ষা দিয়েছিল যে এই কারিকুলামে এসে আমি কিভাবে লিখব। এবং শুধু এটাও না, এটা আসলে একটা আপনার জীবনে একটা চ্যালেঞ্জও বলতে পারেন যে এখান থেকে মানে যে মানুষ যে হোঁচট খেয়ে খায়, হোঁচট খেতে, খেতে যে কোনো একটা সময় দাঁড়িয়ে যায়, এটাই আসলে আমাকে ওই এক্সপেরিয়েন্সটা দিয়েছিল।
একদম মানে যতক্ষণ না পর্যন্ত প্রপার ওয়েতে লিখতে পারছি, বলতে পারছি, শিখতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষকরা, ইউডব্লিউ শিক্ষকরা শিক্ষার্থীদের সঙ্গে থাকছেন এবং তাদেরকে সেই সময়টা দিচ্ছেন, তাদেরকে শেখাচ্ছেন, পড়াচ্ছেন, জানাচ্ছেন।
জি। জি। জি।
একটা বিষয় একটু জানতে চাই, এটা আমি সব অদ্বিতীয়াদের কাছ থেকেই জানতে চাই সাবরিনা, সেটা হলো যে আপনাদেরকে খুব কি বলে, খুব অল্প সময়ের মধ্যে অনেক কাজ করতে হয়। সময় তো আমাদের জন্য সবার জন্য ২৪ ঘন্টাই, কিন্তু আপনাদেরকে সেই ২৪ ঘন্টা সময়ের মধ্যে ক্লাস, অ্যাসাইনমেন্ট, এক্সাম, তারপর হচ্ছে ক্লাব অ্যাক্টিভিটিস, তারপর ওরিয়েন্টেশন, এসব মানে এই যে এতগুলো কাজ করতে হয়, টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করতেন আপনারা?
হুম। জি।
এটা আমি আপনাদের কাছে জানতে চাইছি।
আমার
আমি তার আগে একটু বলি, আমাদের এখন যারা অদ্বিতীয়া আছেন তাদের জন্য এটা ভীষণ রকমের কাজে লাগবে। আপনারা যারা বড়রা তাদের টিপস আর টাইম ম্যানেজমেন্ট, এটা তো সবার জন্যই ভীষণ জরুরি।
হুম। জি।
আপনার কাছ থেকে আমরাও জেনে নিতে পারবো।
সো আমরা যখন ফার্স্টে ভর্তি হই তখন আমাদেরকে টেকনিক্যাল কিছু স্কিল মানে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়। তখন আমি জানতে পারি গুগল ক্যালেন্ডার নামে এই জিনিসটা, যে গুগল ক্যালেন্ডারে গিয়ে কিভাবে স্কেডিউল ঠিক করতে হয়, কখন কিসের পর কি করতে হয়। সো আমি এভাবে যেমন আমার প্রফেসরের সাথে যদি কখনো কোনো মিটিং থাকে, ওখানে প্রফেসরের সাথে গুগল শিট স্কেডিউলে গিয়ে ক্যালেন্ডারে গিয়ে স্কেডিউলটা ঠিক করে নিতে হয়। সো এভাবে আসলে গুলো মানে আপনার কাজের শিডিউলটা তৈরি করা। সাথে আমি হচ্ছে আমার নোট রাখতাম যে কখন আমার কি করতে হবে, কোন টাইম কোনটাকে আমি বেশি প্রায়োরিটি দিব, কোনটাকে একটু কম প্রায়োরিটি দিয়ে আমি পরে শেষ করতে পারবো। এভাবে আসলে আমাদের নোট রেখে কাজগুলো করতে হতো।
আমার মনে হয় কম বেশি সবাই এই জিনিসটাই ফলো করে। কারণ আমাদের ভার্সিটিতে আপনার এই বলে হোমওয়ার্ক, এই বলে ক্লাস টেস্ট, এই বলে মিড টার্ম, এই বলে কুইজ, এই বলে প্রেজেন্টেশন, এই বলে অ্যাসাইনমেন্ট। মানে আপনার নিঃশ্বাস ফেলার কোনো সময় নেই। সো এভাবে আসলে আমরা যে যার মতো করে টাইমটা ম্যানেজ করতাম।
আচ্ছা, এখন একটু আপনার বিভাগ নিয়ে কথা বলতে চাই। মানে আপনি যখন মেজর চুজ করার সময় আসলো, আপনি জনস্বাস্থ্য নিলেন।
জি।
এই সাবজেক্টটা পছন্দ করবার পেছনে কারণটা কি? মানে যখন আপনি এটা চুজ করলেন, তখনই কি আপনি আপনার স্বপ্নটা সম্পর্কে জানেন? না এই বিভাগে পড়তে, পড়তে আপনার স্বপ্নটা তৈরি হয়েছে?
আসলে আমি হচ্ছে স্বাস্থ্য নিয়ে আসলে পড়তে চেয়েছিলাম। আসলে আমি তখন গোলটা ঠিক করি নাই। কিন্তু আমার কাছে স্বাস্থ্য রিলেটেড জিনিসটা মনে হলো যে না, একটু দেখি আসলে আমরা আমাদের স্বাস্থ্য নিয়ে কতটুকু জানি, কি জানি, আমরা আর কতটুকু আমার অজানা আছে এটা সম্পর্কে আমি একটু জেনে নিই। তো আমি সেই ইচ্ছা থেকে আসলে পাবলিক হেলথ সাবজেক্টটা চুজ করা। তো চুজ করতে করতে আমি দেখলাম তো আমাদের বিভিন্ন কোর্সে বিভিন্ন রকম অ্যাসাইনমেন্ট দিত। তো অ্যাসাইনমেন্টগুলো আমি যখন করতাম, আমাদের এই যে বললাম আমার প্রথম যে ইংলিশ প্যারাগ্রাফ রাইটিং এর মতোই আমাদের সেম সবসময় টপিকগুলা ইন্ডিভিজুয়াল টপিক থাকতো যে 25 জন আছে, 25 জনের জন্য 25টা টপিক, এখানে কারো টপিকের সাথে কারো টপিক মিলবে না। সো এরকমই আসলে আমাদের অনেক রকম ব্রেন স্টর্মিং করতে হতো, অনেক রিসার্চ করতে হতো, সবকিছু দেখে শুনে তারপর আমরা একটা ফাইনাল টপিকে গিয়ে ওটার উপর অ্যাসাইনমেন্টগুলো করতাম। তো আমার এরকম অনেক রকম অ্যাসাইনমেন্ট করতে গিয়ে আমি দেখি যে মেন্টাল হেলথ জিনিসটা আসলে কত বড় সাবজেক্ট, যে এটা হয়তো আমরা এখানে এখন মানে আমাদের দেশে বলেন বা এই সাইডে, আমাদের এশিয়ার এই সাইডে হয়তো আমরা এই জিনিসটা ইগনোর করি যে মেন্টাল হেলথ জিনিসটা মানে মানসিক নিয়ে মনে করে মানুষ পাগল, রাস্তায় যে পাগল দেখে ওদেরকে মনে করে, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। যেমন আমি স্টুডেন্ট লাইফে আমার সাথে আমার অন্যান্য সহপাঠীদের মধ্যে দেখলাম সবাই কিভাবে পড়াশোনার প্রেশারে অনেক বেশি স্ট্রেস থাকতো, অনেকের অনেক রকম অ্যাংজাইটি সমস্যা দিত, অনেকে ডিপ্রেসড হয়ে যেত যে ভাই কি করব, এটা এটা শেষ করতে পারি না, ওটা শেষ করতে পারি না। আবার মানে অনেক রকম প্রেশার, এমন না যে কেউ অসফল, সবাই সফল, কিন্তু ওই যে স্ট্রেসটাকে কাটিয়ে সফলতাটা অর্জন করে। কিন্তু এই যে স্ট্রেস যে জিনিসটা আছে বা অ্যাংজাইটি বা ডিপ্রেশন, এই জিনিসটা নিয়ে আমরা খুবই অনেক মানে ইগনোর করি যে না এটা কিছুই না, হয়তো একটু প্রেশার, হয়তো পড়াশোনার চাপ যাচ্ছে এরকম লাগছে, কিন্তু এটা যে অনেক বড় একটা বিষয়, এই জিনিসটা তখনই আমি আসলে জানতে পারি। সো ওই জিনিস থেকে আমার মেন্টাল হেলথ জিনিসটার উপর ইন্টারেস্টটা জাগে। তারপর আমি একটা অ্যাসাইনমেন্ট করেছিলাম একটা কোর্সে, সেখানে আমাকে অ্যাসাইনমেন্ট করতে দিয়েছিল আর অ্যাডোলেসেন্ট মানে কিশোরদের উপর যে মানসিক স্বাস্থ্য আছে ওটা নিয়ে। আমি ওটা করতে গিয়ে বাংলাদেশের কিশোরদের উপর যখন আমি আপনার ডেটা খুঁজতে যাই, আমি আসলে দেখি ওখানে তেমন ডেটা নেই। আমাদের দেশের মানসিক স্বাস্থ্যটাকে অতটা তখনও গুরুত্ব দেয়নি। তো আমি ভাবলাম যে কেন? শিশুদেরও তো, শিশু বলেন, কিশোর বলেন, এদেরও তো মানসিক স্বাস্থ্যের একটা মানে এদেরও তো মানসিক স্বাস্থ্যটা সুস্থ রাখা উচিত। কিন্তু এটা নিয়ে কেন কেন কোনো গবেষণা নেই? সো এটা থেকে আসলে আমার এই মানসিক স্বাস্থ্যটার উপরে একটা অন্যরকম ইন্টারেস্ট জাগে।
আগ্রহটা তৈরি হয়।
জি, আগ্রহটা তৈরি করি।
এবং সেই মানসিক স্বাস্থ্য নিয়ে আগ্রহ তৈরি হবার সঙ্গে সঙ্গে তখনই আপনি মোটামুটিভাবে কি ঠিক করলেন যে শিশুদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করবেন?
হ্যাঁ, আমার এটার সাথে আমার এই আগ্রহটা জাগার আরেকটা কারণ আছে। আমার মনে আছে আমার ফাইনাল ইয়ারে একটা রিসার্চের একটা না রিসার্চ না, এটা একটা কোর্স ছিল। সেখানে আমাদের প্রফেসর আমাদেরকে বলল যে আমরা এখানে অ্যাসাইনমেন্ট করব রিসার্চের মাধ্যমে এবং এটা আপনার প্রাইমারি ডাটার উপর, লাইক একদম আমাদের হাতে কিছুই নেই, আমরা নিজেরাই মানুষের কাছ থেকে এই তথ্যগুলো নিয়ে করব। তখন আমাদেরকে একটা দল করে দেয়, একেকজন মানে কয়েকজন মিলে মিলে এক একটা দল করে দেয়। তো ওই দল করে দেওয়ার পর আমরা আসলে যে টপিকটা নিয়ে আমরা নিয়ে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে থাকা বিভিন্ন দেশ, শুধু এক দেশ নয়, বিভিন্ন দেশের মেয়েদের নিয়ে আমরা মানসিক স্বাস্থ্য মানে এখানে পড়াশোনা করার ফলে তাদের মানসিক স্বাস্থ্যে কি ধরনের চাপ পড়ছে বা তারা কিভাবে মানসিকভাবে সুস্থ অসুস্থ আছে সে নিয়ে আমরা একটা ছোটখাটো একটা গবেষণা চালাবো। তো এটা করতে গিয়ে আসলে আমি অনেক কিছু শিখেছি। এটা আমার কাছে একটু অনেক বেশি মজার একটা এক্সপেরিয়েন্স ছিল, সাথে অনেক চ্যালেঞ্জেরও ব্যাপার ছিল, কারণ এটা আমার মানে রিসার্চের ব্যাপার বলে কথা। সো এখানে করতে গিয়ে দেখলাম যে আসলে যেমন বিদেশিদের ক্ষেত্রে যদি বলি যে আমার বিদেশি অনেক সহপাঠী, সিনিয়র বলেন জুনিয়র বলেন, তারা তাদের পরিবার দেশ ছেড়ে এখানে আসছে শুধু উচ্চশিক্ষার কারণে। সো ওদের কাছে এই আমাদের দেশের সংস্কৃতি পুরাই নতুন। তো তারা কিভাবে এই সংস্কৃতিটা নিচ্ছে, তাদের কাছে কি কোনো রকম মানে মানে দেখে কি মনে হলো যে না এটা এভাবে করা উচিত না, ওটা ওভাবে করা উচিত, বা আমি এটা মেনে নিতে পারছি না। তো যখন মেনে নিতে পারছি না, এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটার সাথে আবার পড়াশোনার যে প্রেশার, এটা কিভাবে খাপ খাইয়ে নিচ্ছে, এটা নিয়ে একটা ছোটখাটো আমরা রিসার্চ করেছিলাম। তখন দেখি যে না, ওরা আসলেই সবাই কম বেশি আমরা অনেক বেশি অ্যাংজাইটি বা স্ট্রেসের ভিতর থাকি এবং এটা থেকে কাটিয়ে ওঠার জন্য আমাদের অনেক রকম থেরাপির দরকার।
ছোটবেলা থেকেই সচেতনতা থাকা উচিত, সচেতনতা বাড়ানো উচিত।
জি। জি, যেমন আমি বলি বিভিন্ন দেখেন পড়াশোনার জন্য অনেকে অনেক সময় ঘরটা ছেড়ে চলে যায়, নিজের মা-বাবা ছেড়ে চলে আসে।
হ্যাঁ।
তো আমিও তো ডর্মে থাকা একজন মানুষ, এই ফিলিংসটা আমার মধ্যেও কাজ করেছিল এবং যারা আমার মতো আছে, যারা বিশেষ করে যদি আপনার জেলা ছেড়ে চলে যায়, শহর ছেড়ে চলে যায় বা দেশ ছাড়ে, তাদের তো অবস্থা আমার থেকে আরো বেশি কঠিন হবে। সো আমাদেরকে যদি ছোটবেলা থেকে এই মানসিক স্বাস্থ্যগুলোর উপর যদি শিখিয়ে পড়িয়ে বা জ্ঞান দেওয়া হতো যে না, এটা এভাবে এরকম, ওভাবে ওরকম। সবকিছু যদি শিখিয়ে পড়িয়ে দিতে হতো তাহলে হয়তো আমরা আরো বেশি মানসিকভাবে শক্ত থাকতাম। সবকিছু মোকাবেলা করার যে কনফিডেন্স, এটা কাজ করত।
একদম। এবার একটু আপনার পরিবারের গল্প জানতে চাই। আপনি মাত্রই বলছিলেন যে আপনি নিজে ডর্মে থেকে পড়াশোনা করেছেন। আপনি নিজে হোস্টেলে থেকে কিংবা ইউনিভার্সিটির মানে আয়োজনে থেকে পড়াশোনা করেছেন। আপনি যখন এশিয়ান ইউনিভার্সিটিতে পড়ার সিদ্ধান্ত নিলেন, ভর্তির সুযোগ পেয়ে গেলেন এবং আপনি এখানে পড়বেন, এটা যখন ফাইনাল হলো, পরিবার থেকে দূরে থেকেই পড়তে হবে। পরিবারের লোকজন তখন কি বলেছিল? আপনার তখন কি মনে হচ্ছিল? সবাই সাপোর্ট করেছিল?
জি, কারণ এখানে পড়ার যে সুযোগটা পেয়েছি এটা তো অবশ্যই অনেক বড় পাওয়া। এখানে যে এই সুযোগটা হাতছাড়া করলে হয়তো আমি জীবন থেকে অনেক কিছুই মিস করতাম। আপনি আমাকে শুরুতে একটা কথা বলেছিলেন যে আমার AUW তে ঢোকার পর যে এক্সপেরিয়েন্সটা হলো, হয়তো অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে আমি অনেক কিছু শিখেছি। আমি আপনার সাথে একমত, কারণ আমি ভার্সিটিতে ঢোকার আগ পর্যন্ত আসলে চুপচাপ, আমি এখনো চুপচাপ, বাট আমার ভিতর যে মানে কারো কাছে গিয়ে কিছু প্রশ্ন করব, কিছু জানবো, এই জিনিসটা কাজ করতো না, এই কনফিডেন্সটা আমার ছিল না। আমাকে যদি বলতো যে তুমি সবার সামনে গিয়ে কথা বলো, তখন আমি এটা বলতে পারতাম না। এমন না যে আমি ভার্সিটিতে ঢোকার সাথে সাথে আমার এই কনফিডেন্সটা কাজ করে, কিন্তু এটা আমার একটু সময় লাগে, কারণ ভার্সিটি ঢোকার 7 মাসের মধ্যেই করোনা চলে আসে, যার কারণে 2টা বছর আমাদের জীবনটা অনলাইনের জীবন হয়ে গিয়েছিল। তো হয়তো এখানে একটু লেকিংস আমার মধ্যে ছিল, কিন্তু এই লেকিংসটা আমি গুছিয়ে নিয়েছিলাম যখন 22 সালে আমাদের ক্যাম্পাস খুলে আমরা যখন ফিরে আসি, তখন আমি অলমোস্ট সিনিয়রের পথে।
হুম, হুম।
তো তখন আমি যখন প্রেজেন্টেশনের সময় আমি যখন সবার সামনে গিয়ে দাঁড়াইতাম পোডিয়ামে, তখন আমার মধ্যে একটু ভয় ভয় কাজ করছিল। কিন্তু একটু ভয় ভয় কাজ করলে আমি চিন্তা করতাম এরা তো সবাই আমার মতোই মানুষ, আমি যে জায়গায় দাঁড়িয়েছি একটু পরে ওরা এসে সেই জায়গায় দাঁড়াবে, তো এখানে ভয় পাওয়ার তো কিছু নেই, আমার যেটা বলার আমি সেটা বলে এখান থেকে চলে যাবো এবং এটা আমি কনফিডেন্টলি বলে যাব। এভাবে আস্তে আস্তে আসলে আমি নিজেকে যে গুটিয়েছিলাম ওটা থেকে আমি আস্তে আস্তে আমার ওই বক্স থেকে আমি নিজেকে বের করেছিলাম যে না, আমার শিখতে হবে, আমার জানতে হবে, আমার কথা বলতে জানতে হবে, আমার মানুষের কাছে যেতে হবে। সো এভাবে আসলে আমার ভিতর যে ইন্ট্রোভার্টনেস ছিল ওটা আমি আস্তে আস্তে নিজেকে খুলেছি।
এখন যখন আপনি আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছেন, আস্তে আস্তে করে নিজেকে তৈরি করছেন, এখনো নিশ্চয়ই আপনার পরিবারের পূর্ণ সমর্থন আপনার প্রতি আছে এবং সেটি নিশ্চয়ই থাকবে।
জি।
আপনার <clears throat> স্বপ্ন পূরণের প্রস্তুতি সেটা সম্পর্কে একটু জানতে চাই এবং সবশেষে এখন যারা অদ্বিতীয়া আছে, এখন যারা LW তে পড়াশোনা করছেন, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? সেই পরামর্শটা নিয়ে আজকের মতো আমরা আমাদের আয়োজন শেষ করব।
আমি এখনো চেষ্টা করছি আমি একটা সুন্দর সেক্টরে যাব যেখানে আমি আমার স্বপ্নটা পূরণ করব। তার জন্য আমি কিছু টেকনিক্যাল স্কিলস এর জন্য আমি কিছু কোর্স করছি এই মুহূর্তে। যেন আমি প্রফেশনাল ওয়ার্ল্ড এ গেলে যেন আমি নিজেকে অনেক বেশি ফিট রাখতে পারি, যে আমি যেকোনো রকম চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি। সো এটার জন্য আমি কিছু কোর্স করছি। তাছাড়া আমি আমার জুনিয়রদের জন্য বলবো, যে যেখান থেকে এসেছো এটা কোনো কিছুই না। যদি ডর্মে থাকো বা ডর্ম ছাড়াও থাকো, সবসময় নিজেকে এগিয়ে রাখবা, সবসময় সাহস রাখবা এবং মনে রাখবা যে যারা তোমার আগে ছিল এবং যারা তোমার পরে আসবে, আমরা সবাই একই জায়গার মানুষ। আমরা একইভাবে আমাদের ভিতর ভয় ছিল, ভীতি ছিল, কিন্তু সবাই আমরা কোনো না কোনোভাবে ওই ভয় ভীতি কাটিয়ে আজকের পথে এসেছি। আজকে এইভাবে তোমাদের সাথে কথা বলছি। সো তোমাদের কখনো কনফিডেন্স হারাবে না, সবসময় নিজেকে বিশ্বাস রাখবে এবং কখনো চুপ করে থাকবে না, মানুষের কাছে যাবে। তাহলে তুমি হয়তো কখনো তোমার অজানা জিনিস তুমি জেনে যাবে। এটাই আমাদের কাছে বক্তব্য।
অনেক ধন্যবাদ সাবরিনা। আপনার স্বপ্ন পূরণ হোক, আপনার সব সুন্দর স্বপ্ন পূরণ হোক। আপনার হাত ধরে, আপনার প্রচেষ্টায় আমাদের শিশুরা তাদের মানসিক স্বাস্থ্যের যেই প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো কাটিয়ে সুন্দর একটা ভবিষ্যতের দিকে এগোক, সুন্দর একটা বাংলাদেশ হোক আমাদের। এই স্বপ্নটা আপনার সঙ্গে সঙ্গে আমরাও দেখি এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের আয়োজনে থাকবার জন্য আপনাকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিতে চাই।
আপনাকে এখানে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা সাবরিনা মনসুরের স্বপ্নের কথা শুনছিলাম, ওর পথ চলার গল্প শুনছিলাম, ওর সামনে কি নিয়ে কাজ করতে চায়, ও কিভাবে মানুষের জন্য কাজ করতে চায়, বাংলাদেশের জন্য কাজ করতে চায়, সেই স্বপ্নগুলো শুনছিলাম। সব সুন্দর স্বপ্নগুলো পূরণ হোক সাবরিনার। আর সাবরিনাদের মতো স্বপ্নবাজ মানুষদের প্রচেষ্টাগুলোকে নিয়েই আমরা আমাদের সুন্দর বাংলাদেশ গড়ে তোলার যেই স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হতে দেখি। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।